আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অ্যাপসটিতে লগ ইন করছেন এবং আয় করতেছেন। অনেকে যারা রেফারে জয়েন করছেন তারা তো রেফার বোনাস পেয়ে গেছেন। গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, এই অ্যাপসটিতে দশ টাকা হলেও উইথড্র দেওয়া যাইতো, এইটা অফ করে দেওয়া হয়েছে। এখন থেকে পঞ্চাশ টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন। প্রশ্ন করতে পারেন এই কাজটি কেন করলাম? এর উত্তর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে একদিনে পঞ্চাশটা সেন্ড মানি করা যায়, এক মাসে একশোটা, অর্থাৎ দুই দিনে একটা বিকাশ অ্যাকাউন্টের লিমিট শেষ। এখানে হাজার হাজার মানুষ আপনারা কাজ করতেছেন। তো পার্সোনাল অ্যাকাউন্ট ছাড়া কোনোভাবেই সেন্ড মানি করা যায় না এই দশ টাকা। আমি যদি এজেন্ট নাম্বার থেকে আপনার নাম্বারে ক্যাশ ইন করাই দিতে চাই, সেক্ষেত্রে ন্যূনতম পঞ্চাশ টাকা থেকে ক্যাশ ইন শুরু হয়, দশ টাকা বিশ টাকায় ক্যাশ ইন করা যায় না। শুধু এই কারণের জন্যই আমরা এই উইথড্রটা পঞ্চাশ টাকা করছি, অর্থাৎ পঞ্চাশ টাকা হলেই আপনারা উইথড্র পাবেন। আমরা এজেন্টের সাথে কথা বলছি এবং দ্রুত যাতে কাজ হয়, আপনারা পেমেন্ট পান, এর নিশ্চয়তায় এই আপডেটটা নিয়ে আসা। আপনারা বিভ্রান্ত হবেন না। অনেকেই ভিডিওতে দেখে আসছেন যে দশ টাকা হলেও উইথড্র দেওয়া যায়, বাট এখন এইখানে পঞ্চাশ টাকা, এইটা দেখে কেউ বিভ্রান্ত হবে না। এই অ্যাপসটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে পেমেন্ট দিবে, আজীবন পেমেন্ট দিবে, ঠিক আছে? আপনারা কাজ করলে, অনেকেই আপনারা কাজ করছেন পেমেন্ট পেয়ে গেছেন, ভিডিওতে নিচে হচ্ছে কমেন্ট করে আমাকে জানাইয়েন। আর ভিডিও মাফিক কাজ করবেন, কোনো ধরনের এ হচ্ছে যে ধোকাবাজি করবেন না। দেখা যাচ্ছে একটা তিন মিনিট ভিডিও ওয়ান্সের দেওয়া আছে, অনেকে এক মিনিট দেখে টেনে দেয়, তারা রিজেক্ট খেয়ে যান। কীভাবে রিজেক্ট খান, কীভাবে এই অ্যাপস থেকে আপনি আয় করতে পারবেন এবং আয়টা আরও দ্বিগুণ করা যাবে, একশো থেকে এক হাজার টাকা দিনে ইনকাম করতে পারবেন অনায়াসে। এটা মিথ্যা না, সত্যি। যদি এই অ্যাপসের সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। স্টেপ বাই স্টেপ এই কাজগুলো সেখানে দেওয়া হবে আপনাদেরকে। ফেসবুক গ্রুপ যেটা আছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে এই গ্রুপটা Next IT Doctor, এখানে জয়েন হয়ে যান সবাই। জয়েন হয়ে গিয়ে পোস্ট করেন, আপনার এই গ্রুপেই বিভিন্ন আপডেট দেওয়া হবে। এই অ্যাপস থেকে শুধু এই অ্যাপসের ইনকাম করে ইনকাম হবে এমনটা নাই, এই অ্যাপসে আপনারা কাজ দিয়েও ইনকাম করতে পারবেন। কাজ দিলে তো হচ্ছে যে টাকা কেটে যায়, কিন্তু কাজ দিয়েও ইনকাম করতে পারবেন কিভাবে, এই প্রসেসগুলো বলে দেওয়া হবে এই গ্রুপটির মাধ্যমে এবং এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং গ্রুপে মাস্ট জয়েন করে রাখবেন আপনারা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।